আলহামদুলিল্লাহ, অনেক যায় ঝামেলার পরে আজকে আমরা আমাদের ইনকিউবেটরে ডিম দিতে পারছি। তো আমি ইনকিউবেটরটা অনেক আগে আনছিলাম, প্রায় উনত্রিশ রমজান, আর ডিম দিলাম আজকে। তো এতদিন এখানে দিতে পারছি না, না পারছি না। তো আজকের ভিডিওতে আপনাদের সব কিছু জানাইবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাই আমার ইনকিউবেটর। আর ইনকিউবেটর বিষয় হচ্ছে যে একটা মেশিন যেটা দিয়ে মানে ডিম দিয়ে বাচ্চা ফোটেন। তো এটা অনেক আগে অর্ডার দিছিলাম, আর আজকে আইছে। আজকে আইছে বলতে অনেকদিন আগে। আর আজকে আমি মানে ভিডিওটা আপলোড করার কারণ হইলো, এখানে করলাম না, তার কারণ হইলো যে আমার ইনকিউবেটরের লগে মানে মুরগির টে দেওয়া হয়েছে, মানে মুরগির ডিমর কোয়েল পাখির টে দেওয়া হয়েছে না। আর আরও কিছু ঝামেলা হয়েছিল যে এটা পাঠানোর কথা ছিল কুলাউড়াত, এটা না পাঠায় তারা মৌলভীবাজার পাঠাইছে, যেটা আমরা বাড়ি থাকি প্রায় চল্লিশ কিলোমিটার দূরে, এটা আনার তো সমস্যা হয়েছে। তো তারপরে আমরা এসে পরিপূর্ণ টাকা জমা দিয়াম ইনকিউবেটরটা লইয়া এলাম। তো লইয়া আনতে সময় যেহেতু রমজান মাস, সেহেতু আমরা আইতে আইতে ইফতারের সময় হয়ে গেছে। আর আসলে এতটা টাকা দিয়ে নিলাম, বুঝলাম না যে ইনকিউবেটর দিয়ে কিছু হইব কিনা। তো আপনারা একটু ভিডিও দেখানোর চেষ্টা করবো যে আমি মানে প্রথমবার ডিম দিছি। আর ডিম অনেক আগে দিতে পারতাম, এত সময় হয়তো এতদিনে আমার একবার ডিম থেকে বাচ্চা বারো দিত। কারণ তারা কইছিলাম যে কোয়েল পাখির টে দেওয়ার লাগে, মানে কোয়েল পাখির ডিম যেটা ক্যারেট ডিম তো আর লাগে যায় ছোটো ছোটো, এটা না দিয়ে তারা বড় ডিম দিলেছে, যেহেতু মুরগি হাঁস মুরগির লাগে। তারপরে আমরা এখান থেকে আরও অনেকটা লস হয়েছে গাড়ি ভাড়া, কারণ যেহেতু আমাদের কুলাউড়াত ভাড়া নিয়েছে না, আমরা মৌলভীবাজার থেকে রিসিভ করছি, যেখানে মৌলভীবাজারের একটা হাফ ডানা আনছিলাম, রিজার্ভ করছিলাম, ওই হাফ ডানা প্রায় পনেরোশো টাকা আমার কাছে। আর ওই টেগুলো দেওয়া হয়ে গেছে, বড় টেগুলো, যেগুলো আমার কোনো খামর নাই বর্তমানে আর কি, হয়তো ভবিষ্যতে খামর লাগবো, যার কারণে এতদিন দিতে পারছি না। তো অবশেষে আমি আবার অর্ডার দিছিলাম, তো তার কাছে অর্ডার দেওয়ার পরে তারা পাইছি না। যেটা আমি ইনকিউবেটরটা আনছিলাম এয়ার ইনকিউবেটর থেকে, যেটা হয়তো তাদের ইউটিউবও একটু ঘাটাঘাটি করছিলাম। আর এনে আনার পরে তারা টাকা দেওয়া শেষ হয়ে গেছে অনেক আগে, মানে আমি প্রায় ঈদর তিন দিন বাদে টাকা দিলাইছি, তারা এখনও টেকা দিছে না। তারপরে আমি দারাজ থেকে টেয়া নিয়ে পরবর্তীতে ইনকিউবেটরে ডিম দিছি। তো আল্লাহর ওলা দেখা যাক ইনকিউবেটর থেকে ডিম ফুটে কিনা। আর অবশ্যই ডিম যদি ফুটে মানে বাচ্চা বারোইন, তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে নেক্সট ভিডিও দেখাবো, মানে দেখানোর চেষ্টা করবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর নেক্সট আপডেট পাওয়ার লাগে অবশ্যই চ্যানেল থেকে হইলে সাবস্ক্রাইব আর পেজ থেকে হইলে ফলো করেন। আসসালামু আলাইকুম।